লোক টাকা দে সুখ কিনে, মুই কিনিছু অসুখ। পিজি হাসপাতালত থাকে আছু, ফাটে যাছে বুক। প্রতি সন্ধ্যা গোস্ত মাছ আরো ঘন ডাইল। যদি কনেক পাতলা হইছে, মাইয়াটাক দিছু গাইল। শাক পাতারি খাও কেনা, ওইলা চোখের বিষ। চোখ কন্ডরায় কহিছু মুই পাতত যদি দিস। আল্লাহর 30 দিন গরুর গোস্ত এনং নাগিল হয় মজা। হাসপাতালের বিছানাখানত এলা পাছু বুঝা। পেট ভরে ভাত খায় তাংকু দেহেনে পান। ঠেঙের উপর ঠেং চারিয়ায় বিড়িত দেছু টান। হাঁটিবা মোক মেনায় কেনা রিক্সা আর গাড়ি। এনং কইতে কইতে মুই আইচু জমের বাড়ি। বুকখান করছে হাইফাই, মুই প্রেসারের রুগী। গরু খাসি খায় খায় হইছু ভুক্তভোগী। হার্টত মোর বলক ধরছে, করছে সদায় ব্যথা। উইঠে এলা রিং পিন্ধাবে, এইলা কোনো কথা? মানসির হাতত রিং পিন্ধায়, মোর পিন্ধাবে বুকত। বুঝো এলা ভুগি চুগি দে আছু কত সুখত। 4 লাখ টাকার অপারেশন, তামান মিলে পাঁচ। টাকা দে পেট ভরিছু, এলা কোটিত বাস। অল্প অল্প করে খাও তোমরা, বেশি গিলেন না। হাঁটাহাঁটি সব সময় করো, থাকে রহেন না। টাকা দে সুখ কিনো, কিনেন না অসুখ বিসুখ। ধর্ম কর্ম নিয়ম মানো, বাঁচিবা চাহিলে যুগ যুগ। আড়িয়াল খাঁ আলতু ফালতু নেখে, এইলা সবাই জানে। ভালো কথা শুনিতেই ভালো, কয়জনে আর মানে?